সতর্ক থাকুন, সমগ্র রাজ্য জুড়ে শুরু হলো নতুন whatsapp কেলেঙ্কারি, whatsapp scam. হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এটি প্রতারকদের টাকা লুটে নেওয়ার জন্য একটি নতুন ধরনের ষড়যন্ত্র। আর এই ষড়যন্ত্রের শিকার আপনি কিংবা আপনার পরিবার কেউ হলে মুহূর্তের মধ্যে উধাও হয়ে যাবে ব্যাংকে কষ্ট করে উপার্জন করা সমস্ত টাকা। শুনে অবাক হচ্ছেন তো? হ্যাঁ, অবাক হওয়ারই কথা। সাধারণত যে সমস্ত ডিজিটাল স্ক্যামগুলি হয়ে থাকে তাতে কেবলমাত্র ব্যক্তির মোবাইল নম্বরে ওটিপি পাঠানো হয়, যাকে ওয়ান টাইম পাসওয়ার্ড বলা হয়। এতদিন প্রতারকরা এই ওটিপিকে কাজে লাগিয়ে অসহায় মানুষের ব্যাংক শূন্য করেছে, তা আজ সকলের কাছে অজানার কোনো কিছু নেই। বন্ধুরা, whatsapp আমাদের ডিজিটাল জীবনের কেন্দ্রবিন্দু। বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে সংযুক্ত থাকা থেকে পেমেন্ট করা পর্যন্ত এটি নিঃসন্দেহে একটি দরকারি অ্যাপ। প্রতিটি দেশের একটি হিউজ পরিমাণ জনসংখ্যা হোয়াটসঅ্যাপের সাথে যুক্ত, আর এ কারণেই প্রতারকরা তাদের জালিয়াতির মাধ্যম হিসেবে হোয়াটসঅ্যাপকে কাজে লাগাচ্ছে। স্ক্যামারদের এই বিশেষ কৌশলটির নাম whatsapp screen share. এটি আপনার ফোনে একবার সক্রিয় হয়ে গেলে দুর্বৃত্ত আপনার স্মার্টফোনের সমস্ত রকমের অ্যাক্সেস পেতে সক্ষম হবে, যার মধ্যে আপনার স্মার্টফোনের বার্তা বা মেসেজ বক্সও থাকবে। আর এই মেসেজ বা বার্তা যখন প্রতারকরা অ্যাক্সেস করতে পারবে, তখন ব্যাংক থেকে শুরু করে যে কোনো প্রকার ওটিপি থেকে শুরু করে আপনার ব্যক্তিগত যে কোনো পাসওয়ার্ড সহজেই প্রতারকদের কাছে পৌঁছে যাবে নিমেষে। অবশেষে আপনার হাতে থাকা ডিভাইসটিও হ্যাক হয়ে যেতে পারে মুহূর্তের মধ্যে। তাই এই নতুন whatsapp কেলেঙ্কারি থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকুন। এখন কিভাবে whatsapp scam থেকে নিজেকে নিরাপদ রাখবেন? whatsapp অজানা নম্বর ভিডিও কল, ভয়েস কল গ্রহণ করবেন না। কখনোই OTP, credit, debit card নম্বর বা সিভিভি নম্বর শেয়ার করবেন না। পাসওয়ার্ড তো একেবারেই নয়। ভুলেও স্ক্রিন শেয়ারের অনুরোধ কখনোই গ্রহণ করবেন না। সর্বদা whatsapp screen share এড়িয়ে চলবেন।